আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো কিভাবে আপনারা পপ্পো অ্যাকাউন্টে সিকিউরিটি দিবেন, যাতে আপনার পপ্পো অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে না নিতে পারে। তার জন্য অবশ্যই পপ্পো আইডিতে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনারা একটু নিচের দিকে যাবেন, তো এখানে দেখবেন সেটিং একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন account and security, account and security low, যাদের সিকিউরিটি দেওয়া নাই তাদের এখানে লো দেখাবে, তো এখানে ক্লিক করবেন।
আর এস এম এস সেভ করে দেবেন।
ক্লিক করার পরে এখানে দেখেন ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস চাইছে, তো এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস সেট করে দিতে হবে। এখানে আপনার whatsapp নাম্বার দিয়ে দিবেন। তারপরে whatsapp নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন এই একটা অপশন আর এই একটা ঘরের মতো অপশন, ঠিক আছে? তো এই দুইটা অপশন একসাথে এনে মিলান লাগবে, একটার উপর আরেকটা রাখা লাগবে। আর এখানে যে এই নিচে দাগের মতো অপশন আছে, কোণের মতো একটা অপশন, এটা ধইরা টান দিতে হবে। তো আঙুল দিয়ে এটা ধইরা টান দিলে দিয়ে এই দুইটা চিহ্ন একদম বরাবর মিলাতে হবে। তো বরাবর মিলাইলে আপনার whatsapp নাম্বারে কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে, ভেরিফাই কোড। তো হোয়াটসঅ্যাপে কোড যাবে, তো হোয়াটসঅ্যাপটা একটু চেক করে দেখে আসবেন। দেখেন হোয়াটসঅ্যাপে আমার কোড চলে আসছে, তো আমি কোডটা কপি করে নিয়ে ওখানে এখন বসিয়ে দেবো। কোডটা কপি করলাম, এখন অ্যাপে গিয়ে এখানে কোডটা বসিয়ে দেবো। তারপর নেক্সটে ক্লিক করব। দেখেন আমার ফোন নাম্বার সেট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এখন ইমেল অ্যাড্রেস, তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আবার এটা মিলাতে হবে, এটার উপরে একদম বরাবর রাখতে হবে, তো বরাবর রাখলাম। দেখেন ভেরিফাই হয়ে গেছে। এখন আপনার জিমেইলে একটা কোড যাবে। তো দেখেন জিমেইলে কোড চলে আসছে। এখন এই কোডটা কপি করতে হবে, কোডটা কপি করে এখানে বসাতে হবে। দেখেন জিমেইলের কোডটা বসিয়ে দিলাম, দুটো সাকসেস হয়ে গেছে এবং আমার সিকিউরিটি লেভেল হাই হয়ে গেছে। এখানে এটা আর কেউ হ্যাক করতে পারবে না, এই আইডি আর হ্যাক হওয়ারই সম্ভাবনা নাই।
ঠিক আছে, এস এম এস রিমুভ করা।
তো আপনারাও আপনাদের সিকিউরিটি দিয়ে দেবেন আপনাদের আইডিতে, তাহলে আর কেউ আইডি হ্যাক করে নিতে পারবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। এবং পপ্পো অ্যাপ নিয়ে যদি কারো আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং পপ্পো অ্যাপ কীভাবে খোলে, কীভাবে পপ্পো অ্যাপে কাজ করবেন, সব কিছুর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।